আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো অনেক তো বেড়ানো হলো, তো এবার বাসায় ফেরার পালা। তো এখন Joypara থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো সকাল সকালই রওনা দিলাম। তো আজকে সকালে ঠান্ডা একটু কম ছিল, তবে হালকা কুয়াশাও ছিল, আর বাইরে খুব সুন্দর রোদ উঠেছে আর ঠান্ডা ঠান্ডা বাতাসও বইতেছিল, তো ভালোই লাগতেছিল। তো এখন Joypara কে বাই বাই দিয়ে ঢাকায় যাব। তো Dhaka যাওয়ার আগে যাব কবরস্থানে, তারপর কবর জিয়ারত করব, কারণ জানি না এরপর আর কবে আবার Joypara য় আসব। তো যেহেতু Joypara আছি, তো লাস্টবারের মতো কবরস্থানে যাচ্ছি। তো এই যে চলে এসেছি কবরস্থানে। তো এই যে এই কবরস্থানে আমার আব্বু, চাচি, আমার ফুপু, পরিবারের অনেকেই কিন্তু চিরনিদ্রায় শায়িত। আর এই কবরস্থানে আসলে কিন্তু মনটা অনেক শান্ত হয়ে যায়। তো অনেকটা সময় আমি কবরস্থানে চুপ করে দাঁড়িয়ে থাকি, মনটা খুবই খারাপ থাকে। তো যাই হোক, আমার কবর জিয়ারত করা হয়ে গেছে। তো সবাই আমার আব্বু, চাচি, ফুপুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করুন। তো এরপর আবার বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এই যে এখানে কিন্তু লুঙ্গি তাঁত বুনছে, তো আমাদের Joypara কিন্তু লুঙ্গির জন্য বিখ্যাত। তো এই যে হ্যাঁ, এখন আমরা বাস স্ট্যান্ডের সামনে চলে এসেছি। তো সকালবেলায় হালকা নাস্তা করে এসেছিলাম। তো বাস ছাড়তেও একটু দেরি হবে, তো ক্ষুধা লেগে গেল। আবার ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2-2.5 ঘন্টার মতো লাগবে, যদি জ্যাম থাকে তাহলে আরও বেশি সময় লাগতে পারে। তো এই জন্য এখানে হালকা একটু নাস্তা সেরে নিচ্ছি। তো একদমই হালকা নাস্তা নিয়েছি আমি। এখানে তেল ছাড়া পরোটা আর সাথে সবজি নিয়েছি, আর আমার হাজব্যান্ডও তেল ছাড়া পরোটাটা নিয়েছে। তো আমাদের নাস্তা করা হয়ে গেছে। এরপরে চলে এসেছি আমরা বাসে। তো বাস এখনও ছাড়ে নাই। আর এই যে এই পাশে একটা নতুন অফিস খুলেছে, তো এটা আসলে কি অফিস সেটা বলতে পারবো না। তো এটা নতুন করেছে এবার, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে আমাদের বাস অলরেডি অর্ধেক রাস্তায় চলে এসেছে। তো এই যে দেখুন, এই সাইডটাতে কিন্তু কুয়াশা আছে, আর এখন তো গ্রামে প্রচুর শীত, তো কুয়াশাটাও মোটামুটি ভালোই আছে। আর এই যে এটা হচ্ছে আমাদের Joypara আসার সময় পদ্মা নদীর পরে আরেকটা নদী, তো এই নদীটা মোটামুটি বেশ বড়ই। তো নদীটার নামটা বলতে পারবো না। আর এই গ্রাম থেকে ফেরার সময় আমার কিন্তু এই গ্রামের যে ভিউটা, তো সেটা কিন্তু আমার খুবই ভালো লাগে, এই জন্য মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমরা অলরেডি গুলিস্তানে নেমে পড়েছি। তো এটা হচ্ছে গুলিস্তান আর যে মার্কেটটা আছে, আর গোলাপ শাহ মাজারের পাশ সাথে হয়। তো এই যে এইটা সকাল থেকে কিন্তু জমজমাট। তো আমরা এখান থেকে রিক্সা নিব। তো এই যে রিক্সা নেওয়ার আগে এই যে এখানে হচ্ছে যে রাজার বাড়িটা, তো এখানে যেহেতু পরদিন 16ই ডিসেম্বর ছিল, তো ওই যে ওই পাশটাতে পতাকা দিয়ে কিন্তু সাজানো হয়েছে।
আর ওই যে ওখানে কিন্তু মিলিটারি গাড়িতে বসে আছে। তো যতটা সম্ভব আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে আমি এই পাশে দাঁড়িয়ে আছি, যার কারণে ওই পাশে ক্লিয়ারলি দেখাতে পারলাম না। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।